আজকে বোন আর পুটুরি ওদের দমদম পার্কের বাড়িতে আছে। আমি, কৃষ্ণাম আর বাবা আমাদের সব কাজগুলো মিটিয়ে নিচ্ছি। গড়িয়াহাটে এসছি টুকটাক শপিং করতে, তারপর বাড়ি ফিরে গেলাম কারণ ভালো ঠান্ডা। আর বাড়ি ফিরে এসেই বাবা বললো একটু চা কর। আমার মা যতদিন ছিল ছোটোবেলা থেকে চা করাটা হচ্ছে মায়ের পেটেন্ট। মা যে কী ভালো চা করতো মানে বলার নয়, মানে পাড়াপড়শির মধ্যেও মানে খুব ফেমাস ছিল যে মা খুব ভালো চা বানাতো। তো যাই হোক, এখন বিকেলবেলাটা আমি করে দিচ্ছি বাবাকে, নাহলে সকালবেলা এসে আমার বাবার কাছে যে যিনি আর কি বাবাকে হেল্প করেন কণিকাদি, উনি গুছিয়ে সুন্দর করে চা আর যা যা রান্নার সমস্ত কিছু উনি করে দেন বাবাকে। বিকেলবেলাটা আমরা না থাকলে বাবা নিজে চাটা করে নেয়, আর আমি কিংবা বোন যখন থাকি আমরাই করি। বাবার এই বিকেলের চাটা খুব প্রিয়। আমার ওখানে যখন ইউএসএতে গেছিলো প্রত্যেক দিন চা করে আমাদের খাওয়াতো বিকেলে। অফিস থেকে এসে আমরা বেশ একটা চায়ের আসরে বসতাম। তো যাই হোক, আমি চা বানালাম আজকে, একটু আদা টাদা দিয়ে বানিয়েছি, যেহেতু ঠান্ডা পড়েছে ভালো, বসে আমরা একটু খাই। তারপরে ডিনারও করে গেছে কণিকাদি, সেটা খাবো।
আজকে রান্না দিদি রুটি আর বেগুন পোড়া করেছে রাতে। যা বেগুন পোড়াটা হয়েছে না বাবা, বেগুন পোড়াটা এক্সেলেন্ট হয়েছে।
এক্সেলেন্ট
টমেটো দিয়েছে, ঝাল দিয়েছে, শীতকাল পেঁয়াজ দিয়েছে, শীতকালে রুটি আর বেগুন পোড়া।
পেঁয়াজ, এটা হচ্ছে না দাদু ভাই,
বাবু দাদু ভাইকে হেল্প করো তো, টু গুড হয়েছে, লেগে থাকার মতো।
দাদু ভাই আসছে না।
ঝাল ঝাল আর পোড়া ফ্লেভারটা এসছে। নাহলে আমরা ওখানে খাই বেগুন পোড়া করি, কিন্তু পোড়া সেই ফ্লেভারটা তেমন আসে না আগুনে না পোড়ালে, তাই না?
বেগুনের কোয়ালিটি, বেগুনের কোয়ালিটিও আছে।
বেগুনের কোয়ালিটি না, তুমি যে বলছিলে বাজার থেকে খুব ভালো বেগুন পেয়েছিলে না এবারে, বেগুনের কোয়ালিটি প্লাস এই পোড়ানোটাও তো একটা, আগুনে পোড়ালে ঝলসালে অনেক ভালো স্বাদ আসে।
হুম হুম।